আসো একটু আদর করি, আসো।
আরে আপনি ওদিকে কারে আদর করতেছেন?
কি তো কই তুমি?
আমি এইখানে।
তোমার কান কই? কান কই? কান?
এই যে এই যে,
আমি রাত কানা।
এত জোরে কর কি আছে? আমি কি কানে কম শুনি?
এই তো বুঝতে পারতেছিস।
কি তুমি রাত কানা?
ও
হায় আল্লাহ, এটা তুমি কি কও?
এই শোনো, ছোট ভাইটার একটু দেখে শুনে বিয়া করাইতে হবে, কি বলো তুমি?
হুম, তো আমি তো বলি বিয়ে করায় দাও, বয়স তার কম হয় না তোমার ভাইয়ের।
আরে নানান জায়গা থেকে ওর বিয়ার প্রস্তাব হয়, কিন্তু কেউ মেয়ে দিতে চায় না। ওই যে রোগ একটাই।
রাইত না।
আর এটা শোনো, দেওয়ালেরও কান আছে, এত বেশি বুঝোকে ফাঁস করে কইয়া বয় রাখ কানা, মাইয়া মানুষের একটা দোষ।
ওফ, একটু সুন্দর করে কথা বলতে পারো না? বউর সাথে কেমন কথা বলতে হয় সেটাও তোমার জানা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সুন্দর করেই বলবো বাবা, চুপ করো।
তো ধমক দিলা কেন তুমি?
আচ্ছা আচ্ছা হ্যাঁ, এই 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 কে শোভা, হাই
ভাই এনে সোফা।
আরে তুই আমার কোলে বসছিস।
পাগল।
ও রে, এটা ভাবি?
হ্যাঁ হ্যাঁ
তা আমি তো মনে করছি এটাই সোফা। ভাই খালি ভাবি নিয়ে বয়ে থাকবা, তা আমার বিয়া সাথে দিবা না
হ্যাঁ, তাহলে কি? ও মানে আমি তোর ভাবির নিয়ে বয়ে থাকি, তোর একটু হিংসায় জ্বলতাছে, তুইও বউ নিয়ে বয়ে থাকবি, তাই না?
তো ভাই? যৌবন আইলে তো মানুষের একটু হিংসা হইবই ভাই।
হুম,
আচ্ছা আমরা তো চেষ্টা করতেছি, কয়েক জায়গায় দেখতেছি মেয়ে
হ্যাঁ
আচ্ছা, একটা বলে একটা মেয়ে দেখার কথা, ওটা দেখো ফাইনাল করতে পারো কিনা।
ভালো ফ্যামিলি। আরে ভালো ভালো জায়গায় ঠিক করে, কিন্তু আশেপাশের লোকজনে প্রতিবেশীরা বইলা দেয় ওর যে সমস্যাটা, এই রাতকানা কথাটা প্রতিবেশীরা বইলা দেয়।
হ্যাঁ
তুই
ভাই হনো, ইয়া ভাবি এটা ভাই হনো, এটা কথা কই, বউ কিন্তু হইতে হবে পরীর মতো, রাতের বেলায় যেন জ্যোৎস্নার আলো বিলি করে, ওই বউ দরকার।
দুরু হ্যাঁ ক ক ওই ওইটা হলে তোর লাভ কি?
হ্যাঁ
কালা না দলা না পুরীর মতো তুই কি দেখা পারোস? আরে কও,
শোন ভাই, এমনি হইছে এক হইছে মেয়ে পাই না, এখন তুই কস পরীর মতো, পরীর মতো মেয়ে কই খুঁজুম?
হ্যাঁ
আর ওইটা তুই দেখা পারবি?
না, রাতের বেলায় যেন সুন্দর লাগে।
ওই তুই তো চোখেই দেখোস না, তুই সুন্দর আর কালো দিয়ে কি করবি?
কি করবা? এই তো
না ভুল করছি, রাতের বেলা না, দিনের বেলায় যেন একটু সুন্দর লাগে।
ও
রাতে আমার সমস্যা হয়, দিনে তো আর হয় না।
দিনের ঠিক আছে।
দেখো কোনটা ভালো হয়।
শোনো, ওই যে আমার বন্ধু আছে না হারুন কিসিঞ্জার,
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ওর একটা ছোট বোন আছে, দেখতে শুনতে ভালাই।
তাই
আচ্ছা।
হ্যাঁ
ভাবির মতো দেখতে।
আরে হ, তোর ভাবিস ভালো।
ও
এ তুই কথায় কথায় শুধু আমায় ধরিস কেন রে?
আল্লাহ,
তোর ভাই কি করবে তো?
আচ্ছা শোন, তুই যখন রাজি হইছ বিয়াতে,
না ভাই বিয়া করা লাগবে ভাই, আমার অবস্থা খুব খারাপ।
আর আরে রাখ, অবস্থা ভালো করে দিবনি। তাইলে এই হলো, আবার ওই মেয়েটারও অন্য জায়গা থেকে নাকি বিয়ের আলাপ আলোচনা চলতেছে, তাইলে
সেটা তো আমরাই বুঝতেছি।
ও ভাই দিয়ে দিও না ভাই, দিও না ভাই, আমার সাথে দেও ভাই, দেও ভাই, দেও দেও দেও
রাখ রাখ, তাইলে আমি তোমরা থাকো, আমি তাহলে আজকে রাত্রেই চলে যাই, কি বলো?
দেও, যাও যাও ভাই, যাও যাও,
যাও যাও,
হ্যাঁ
কাম কামটা সারো ভাই,
তুমি যাও, আমি
হ্যাঁ হ্যাঁ রাত
এইটা ফরজ কাম ভাই, যাও
দাঁড়া ভাই। আচ্ছা তুমি এক কাজ করো
রাত্রেই চলে যাবো, চিন্তা করিস না।
ভাই। বাসর ঘরে নাকি হলে একবার স্বামী স্ত্রী কি জানি করলে দশ হাজার ইহুদি মরে ভাই।
ওই কি এর এত দশ হাজার ইহুদি মাংনা বাতায়,
না মানুষ কই ভাই, আমি আর কেমনে কম।
মানে সরাসরি সরাসরি কইবার পারে না, দেখছো ওই যে দশ হাজার ইহুদি মারি হাল দিব।
ভাই, বড় ভাই আর বউ ভাবির একটু সম্মান কর, সম্মান দিয়ে কথা বল।
আমরা ডোলমাইন ফ্যামিলি ভাবি।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি, তোমরা থাকো।
যাও।
যাও
শোন, বল।
ভাবি। এই তোমার কানে মুখে একটু কথা কই।
কানে মুখে কথা কয়া লাগবো না, কেউ নাই, তুই বল।
না মানে কোয়া যাব না, কানে মুখে আসো।
আচ্ছা ক।
কই কান?
এই যে কান।
ও এটা কান।
হ্যাঁ হ্যাঁ
ভাবি ওই যে মায়ের কথা কইছে না, ওই মায়েরা কিন্তু সেই।
হুম, তাই নি?
হ্যাঁ এটা শুনছি।
আচ্ছা হইলে তো ভালো।
হ্যাঁ
আর যদি একবার পাকা কথা হয়ে যায় আমাদের ভালো না, তোরও ভালো, তোর যৌবনের যে একটা ঢল শেষ হয়ে যাব,
খুব ভালো। উথাল পাতাল ঝড় উঠতেছে, কোপায়া ফিনিশিং।
শেষ হয়ে যাব।
ডাকলা কিছু কইবা?
কমো না, সংসারে থাকো, কিছু তো কইতে হবে, কাজ কাম আছে, সংসার কিভাবে চলে না চলে, তার উপর একটা ফরজ কাজ আমার মাথার উপরে ঘুরতে আছে।
ফরজ কাজ মানে কি?
মনে হয় তুমি কিছু বুঝো না, আমার বোনটারে বিয়ে দিতে হবে না?
ও এইটা তোমার ফরজ কাজ।
হ্যাঁ,
তোমার যে বয়রা বোন কানে শোনে না, যদি কই আয় কয় জামু, যদি কয় যা কয় ঘরে বমু। ইয়া তুমি আমি সহ্য করি, ইয়ে কি বাইরে মানুষ সহ্য করবো? করবো না।
কেন বয়রা লুলা এদেরকে বিয়ে হয় না? কানে শুনে না, আমার বোন ঠিক আছে, এদেরও তো বিয়ে হয়।
হয় যদি এবার কেউ হাতটা দূরে আটকে যায় বা কেউ থাবাই থুবাই লয়ে যায় ভুলে বেলে, এইটা
শোনো, আমার বোনের চেহারা সুন্দর আছে, চলবো।
ভাই এই নাও, তুমি না পানি চাইছিলা,
পানি না, তোরা কাছে পাকঘরে দেখতো বিলে ঢুকছে কিনা,
ওইটাই তো কইতেছি, ধরো নাও, তুমি যে খাবা ওইটা তো আমার কইছো, ওই জন্যই নিয়ে আইছি।
পাকঘরে বিলে ঢুকছে কিনা সেটা পাকঘরে।
ও ফাঁক করমু? কি ফাঁক করমু?
আরে ফাঁক করবি না, দূর ও, তোরা কইতেছি ফাঁকঘর, রসাই ঘর, রসাই ঘর, ফাঁকঘর, যে না রান্না বান্না করস।
ওই যে বেড়া বেড়া ফাঁক করমু।
আহা, ও
আচ্ছা ঠিক আছে, ওইটা আমি কালকে সকালে ফাঁক করে দিমুনে।
আচ্ছা ঠিক আছে বুঝছি, তোর ফাঁক করতে হবে না।
বড় জীবন।
আর মেইন কথা হইলো ওর তো বিয়ে দিতে হইব।
হুম
বোনটা দেখছো কি সুন্দর নাদুস নুদুস।
বলে কইছে পাক ঘর, কয় ফাঁক কর, দেখলেন তো নিজের চোখে।
আহা, তোমরা দুজন ঝগড়া করতেছো কে? কইছি তো কালকে সকালে আমি তাড়াতাড়ি উঠা ফাঁক করে দিমু, যাতে বিড়াল ঢুইকা বাইরেতে পারে।
কি সুন্দর আমার ময়না ননদ।
ঠিক আছে না
হ্যাঁ কই লাউ হন তুমি কদু।
ভাই? তাহলে আমি গেলাম।
বয় বয়, আরে তোর বিয়ের কথা কইতেছি।
কি তোমার বিয়ের কথা কইতেছো কেন? আমাকে ভাবি কত সুন্দর, কি সুন্দর দেখতে, মাশাআল্লাহ, দেখে তো আমার এই পরাণ জুড়াই যায়। তুমি আবার এই ভাবি রেখে বিয়ে করবা কিসের জন্য কও তো?
আরে আমার বিয়ে ন, তোর বিয়া, তোর বিয়া।
কি ভাবির আগে বিয়ে হয়েছিল? ওমা, আগের ঘরের আবার বাচ্চাও ছিল? সি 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 ভাবি, তুমি তো ওইটা আমাকে কইতে পারতা যে তোমার আগের ঘরের বাচ্চা ছিল, লুকাইলে কি হইতো?
বয়রাটা কয় কি আর হনে কি?
কি ভাবি কি কয়?
তোর ভাবি কইতেছে তোর বিয়ের ব্যাপারে কথা হইতেছে, তোর বিয়া।
ও আমার বিয়া, এটা কবা তো, বুঝাই কবা তো।
কি সুন্দর বুঝছে দাও আমার বিয়া, বিয়ের শখ আছে।
যাক, আমার বোন, আমার বোনটার বিয়ে শোনো, অন অরতেই বয়সে একটা জামাই দরকার, সবার সময় মতো জামাই না দরকার হলে এই বয়সে জামাই হবে, ওর বাচ্চা হবে, সংসার হবে, এগুলো চাও না তুমি?
হ আমি চাই তোমার বোনের একখান জামাই না পাঁচখান দাও, আমি খুব খুশি।
কি কও এত ফুসুর ফুসুর করে, আমার বুঝাই কও।
পাঁচখান দেবো মানে আমার বোনের পাঁচখান জামাই মানে তুমি ফালতু কথা বলো কেন?
তুমি তো কইলো আর একখান জামাইয়ের দরকার না, আমি খুশি হই না, এর লগি তো কইলাম তোমার জামাইয়ের একখান, তোমার বোনের পাঁচখান জামাই দাও।
দেখবে আমার বোনের বিয়ে এমন সুন্দর পোলা আসবে আমার বোনের জন্য, রাজকুমারের মতো চেহারা হবে, বুঝছো?
চোখে দেখবে না ওই একখানে তাকাইতে।
কি কইলা ভাই? আমার জামাই কালা দেখে বিয়ে দেবা? কে? আমি কি কম সুন্দর যে আমার জামাই কালা দেখে তুমি আমার বিয়ে দিবা?
কালা না বলছি রাজকুমার, রাজকুমার।
এত চিল্লাই কাউ কে? আমি কানা নাকি? আমি কি কানে কম শুনি? আমি তো কি সুন্দর শুনি, এত চিল্লাই করার দরকার নাই, আমার কান সমস্যা হয়ে যাবে বুঝছো? আস্তে আস্তে কবা, বুঝাই কবা।
না ঠিক আছে, বলতেছি রাজকুমার, তোর জন্য একটা রাজকুমার দেখতেছি।
ও হ, রাজকুমার এই দেখো, আমি যেরকম সুন্দর রাজকুমারের মতন ওরকম রাজকুমার দেখবা বুঝছো?
হ্যাঁ
আর শোনো, আমি তাহলে গেলাম।
বয়, তখন ওই একটা পাত্রের বাপ আজকে আসার কথা না, কই এ তো খবর পাইতেছে।
হ্যাঁ আইবো, আমি চিন্তা করছি আবার পোলা কানা টোনা নাই, ওই নাইলে ভালো মানুষ তাই না যাই না শুনা।
আরে না, এদের ফোলা ভালো, এদের বংশ ভালো, আমি সব খোঁজ খবর লইছি।
হুম
এখন আসবে, আসলে আমার বোনেরা দেখবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি গেলাম, তোমরা কথা কও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেলের বাপ না বড় ভাই আসবে?
এই ছেলের বাপ না, হলো বড় ভাই।
ও ছেলের বাপ তো নাই, বড় ভাই আসবে।
না, হ,
যাক, বড় ভাই আসলে আল্লাহ আল্লাহ করে যদি আজকে দিন তারিখ ফাঁকা করতে পারি তাহলে বোনটার বিয়ে খুব তাড়াতাড়ি দেওয়া যাবে, তাই না? আল্লাহ তুমি বড় ভাইয়ের আশাই আছে তার ভিতরে রহমত করে দাও।
আমি ওখান যাই যে রান্না বান্না রেডি করি, আর তুমি যাই দেখো আইছি কিনা।
হ, ছেলের ভাই তো আসার কথা, আমি একটু বরং বাইরে যাই দেখি ছেলের ভাই আসবে কিনা। ওনার আবার রিসিভ করতে হবে, যেহেতু আমি মেয়ের পক্ষ, ছেলের পক্ষরে যতদূর পারি সমাদর করতে হবে। তুমি ঠিক মতো গরু গোস্তটা একটু ভালো করে বোনা করো। ছেলের ভাই আসার কথা, এখনো আসতেছে না, মেলা টাইম হয়ে গেল, বুঝলাম না। ছেলের ভাই আসলে আল্লাহ যেন আমার বোনের পছন্দ হয়ে যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে আপনি আসছেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বসেন।
কি ব্যাপার দোস্ত, অনেকদিন পরে দেখা সাক্ষাৎ। শোনো, শুনলাম যে তোমার একটা ছোট বোন আছে, আবার আমারও ছোট ভাই আছে। এর লিগে একজনের কাছে খবর পাইলাম তোমার ছোট বোনটা নাকি খুব সুন্দরী এবং খুব বিয়ার উপযুক্ত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এর জন্য আমার ভাইটাও খুব ভালো, বিয়ার উপযুক্ত। চিন্তা ভাবনা করলাম যে আমার পুরানা দোস্ত হয়তো বা মাঝখানে অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না, আবার যদি একটা আত্মীয়তার মধ্যে একটা সম্পর্ক করে নেই, কি কও দোস্ত?
খুব ভালো। আমাদের সাথে পুরনো ওটা আবার একটু ঝালাই হবে আর কি। ঠিক আছে, আমিও খুব খুশি হয়েছি। তোমার ভাই দেখতে শুনতে ভালো, খারাপ না। আমার বোনও খুবই ভালো, খুবই ভদ্র। সারাদিনও যদি বকা ওরে, যদি ওরে দশটা বকাও দাও, সে একটার উত্তরও দিবে না, এত ভদ্র।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? এত ভদ্র?
তারপরে তুমি দশটা কথা বললে একটার উত্তরও দিবে না, দশটা যদি গালি দাও একটা গালির উত্তর দিবে না সেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এত ভদ্র, এত সেই নম্র, এত লাজুক।
দোস্ত ওই রকম বউই তো দরকার বাড়ির মধ্যে। শোনো, মিল মোহাম্মতের সংসারে মনে করো আয় বরকত বাড়ে।
আচ্ছা,
আবার এই যে কি জানি বললা খুব সুন্দরী বলে তোমার বোন,
রূপে গুণে অতুলনীয়।
আহ তাহলে তো অসুবিধা নাই।
দেখবা,
আরে দেখবো না মানে দেখবো, অসুবিধা নাই। শোনো আরেকটা কথা তোমারে কই, তোমার বোন মনে করো আমার বোন, তুমি আমার পুরানো দোস্ত, এখন কালো থাই আর পরিষ্কার থাই, আমি যা নিয়ে যাবো তাই দেখবো।
বলো।
আমার ভাই ঠিক আছে, কালো নিলে মনে করো যে ও চোখে দেখবই না যে কি বিয়া করাইলাম, ও খালি সুন্দর মতন সংসার করবো।
ঠিক আছে, শুনছ? একটু উর্মিরে নিয়ে আসো তো।
ভাবি ভাবি সামনে ডাক দে।
হ্যাঁ, দেখে যাও কে আসছে। এ মুক্তা, উর্মিকে নিয়ে আসো, দেখো কারা আসছে। এই পুরনো বন্ধু আমার, তুই আগের মতোই আছোস, স্বাস্থ্য টাস্থ্য একদম মাশাআল্লাহ।
আরে হ দোস্ত, না যাক।
এই দেখে নে আমার বোন, এ তোর ভাবি।
ওয়ালাইকুম সালাম। ভাবি সাহেব ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
দোস্ত মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেরকম চাইছিলাম মনে মনে তোমার বোনটা আর সেরকম সুন্দরী।
ঠিক আছে, তাহলে তোমার বাইরে আইনে দেখো।
আরে আমার বাইরে দেখার লাগবো না, শোনো বিয়ার দিন তারিখ ঠিক করো, আমি জানিয়ে দেবো তাই। আমার ভাই জীবনে তোমার বোন দেখবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার কথা মতো চলে, এই যুগে এরকম ভাই পাওয়া কষ্ট।
হ্যাঁ
খুব ভালো আনন্দে তোমার ভাই।
দোস্ত, তাহলে বিয়ার তারিখ?
আগামী শুক্রবারে দিনে করলে ভালো হয় না রাত্রে?
আচ্ছা এখন তোমার খুশি।
রাত্রে
রাত্রে কে দোস্ত? রাত্রে কে?
না, রাত্রে হইলে সবচেয়ে ভালো হবে।
কে কি হয়েছে তোমার আবার?
না না, রাত্রে আমার দিন হইলে দুনিয়ার মেহমান দাওয়াত দিতে হয়। আমার সীমিত খরচের মধ্যে তুমি আর আমি যেহেতু বন্ধু আছি, অল্প টাকার মধ্যে সাইরা যাবো। খামাখা পাবলিক আনোরে, খাবা ওরে, হাত ধোয়া ওরে, মানুষের দাবাত দিবে দুশো টাকা পাঁচশো টাকার কাপড় একটা নিয়ে আসবে, লগে আইবে ছয়জন, খাইয়ে যাবে, দুনিয়ার ভেজাল।
দোস্ত তুমি আমার একেবারে মনের কথাটা কইছ। হলো আমার ওই একই সমস্যা, এই সামনে দুই মাস আগে ছয় লাখ টাকার জায়গা রাখছি, আমি একটু অনেক ঋণের মধ্যে পড়ে গেছি গে। এই রাতের বেলায় হইলে পরে কেউ জানবো না, ভালো হইব।
হ,
ঠিক আছে দোস্ত, তাহলে আজকে আসি। হ্যাঁ
আগে বসো বসো, তোমার আমার বাড়িতে অনেকদিন পরে আছে, একটু মিষ্টি মুখ করবে না?
আরে না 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 দোস্ত, এই যে একবারে তোমার নামে তো দেখালো, এর নিয়ে আমার আত্মাটা বেড়েছে, কোনো মিষ্টি মুখ না।
তোমরা ভিতরে যাও।
আসি, আসসালামু আলাইকুম।
না, তোমার ভাবি সালাম দিছে।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
স্যার, তোমার সাথে পুরনো বন্ধুত্বটা আবার হইল,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দোস্ত।
একটু মিষ্টি মুখ।
না না না, আজকে না, একেবারে বিয়ের দিন এসে পেট ভরে মিষ্টি খাবো কিন্তু দোস্ত।
আচ্ছা ঠিক আছে।
খালি মিষ্টি না, একটু ভালো মন্দ সেই আগের মতো একটু আয়োজন করবা, গরুর মাংস টাংস, ঠিক আছে?
হুম,
আচ্ছা আসি। হ্যাঁ আসসালামু আলাইকুম দোস্ত। দোস্ত থেকে আবার বিয়ে আয়। হ্যাঁ
যা হোক, শেষ পর্যন্ত আমার বোনের বিয়েটা হচ্ছে। এ আল্লাহ, বোনে তো কানে শুনে না, আবার যেন কোনো গ্যাঞ্জাম না হয়, তুমি সারাই নিও আল্লাহ।
আমি বর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যান স্যার, যান যান।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, শুন ভাই, এক কাজ হয়েছে, তোর বন্ধু বান্ধব আসছে না, এই কোনো কিছু আবার হুট করে আবার আঠা ধরিস না একদিকে, যাই আসার টাসার পড়িস না, বুঝোস নাই?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
জি
আর বেশি লড়াচড়া কোনো দেব না।
ভাই
হ্যাঁ
বেশি কথা বলিস না,
আপনি চিন্তা করিয়েন না, আমার বন্ধুরে আমি ঠিক মতে রাখবো।
হ্যাঁ
হ ভাই চিন্তা করিয়েন না।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো আছি, তুমি এত চিন্তা করো কেন?
আরে শোনো, ওই কোনো লজ্জা জানি না পাই, ঠিক আছে?
না না,
ফস করে জানি আবার তো পইরা না যায়।
ভাই ও ভাই,
কাউরে ধরিস না বেশি।
হ্যাঁ,
আমার তো মোতা ধরছে।
সর্বনাশ করছে কি? এই কি করবা? এই যে মোতাদের,
আচ্ছা আপাতত যাই, পরে দেখি। ওয়াশরুম তো ভিতর অবশ্যই থাকবে তাই না?
হ হ
না গাড়ি এদিকে মারি দি।
এই শোনো, এই এই সর্বনাশ করছে।
এই
এ দোস্ত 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 শোন শোন, এখন
এই দোস্ত এদিকে যাস না তুই।
এদিকে চল।
আজকে বিয়ে করতে আসছস, তুই যেমনি সেমনি কিছু করতে পারবি না।
হ্যাঁ
বে কি খুব চাপ দিচ্ছে, তাহলে কোন দিক যাবে তাহলে যা দেখি কি করা যায়।
চল।
হ্যাঁ
ভাই কি করতেছেন ভাই?
এ দোস্ত দোস্ত বিয়ে বাড়িতে আসছি আজকে।
আর ধরো।
ইজ্জত তো মারছিলি, ও অনেক গেটে দারোয়ান, দারোয়ানের উপরে তো ছেড়ে দিবা নিছিলি।
আরে তুই কি করতেছিস এগুলি?
ওইটা দারোয়ান।
হ্যাঁ
ও
ও আমার এই পাশে কি
এ
এটা
ভাই?
হ্যাঁ
ভাই আমি বন্ধু এখানে আছি, তুই চিন্তা করিস না,
তুই তুই আসে
হ্যাঁ হ্যাঁ এখানে আমি আছি
আছি।
আমি তো আর আমি তো আর ভাবি আছি।
বন্ধু। হ্যাঁ হ্যাঁ এখানে ভাবি
হ্যাঁ
আমি এটা চলো
আছে। হ্যাঁ
সর্বনাশ, ইজ্জত দিছাল একেবারে, যা ছাইরা দিছাল দারোয়ানের উপরে যেয়ে।
ও
আচ্ছা চলো।
ভিতরে গিয়া মুতমু।
বড় ভাই আজকে বাঁচাইছে।
হুম।
চলো ভাবি।
বন্ধু হইলেও আসস, বেয়াই হইলেও আসস, খাওয়া দাওয়া কি করছস না করছস এটা একটা খাওয়া হইলো না, তারপরে চেষ্টা করছি তোদেরকে খুশি করার জন্য। খাওয়া দাওয়ার পর্ব তো শেষ করলাম।
হ্যাঁ ভালো হয়েছে দোস্ত, খাওয়া দাওয়া চিন্তা করিস না।
কাজে কাজেরও কাজেরও আমার থেকে টাকা দিয়ে বিদায় করছি। কাজী তো টাকা লাই বসে আছিল, যাক তোরা তুই দিতে হয় না আমি দিয়ে দিছি,
আয় দোস্ত, তুই আমার কাছে চাইতি, টাকার কি অভাব, আমি দিতাম।
না তারপর আমি দিয়ে দিছি।
আচ্ছা ভালো হয়েছে।
বউ আমারও কান্না আইতাছে।
আরে কান্দিস না, ব্যাক কর।
দোস্ত হইলে আসস, ভাই হইলে আসস, আমার বোনটারে তোর হাতে তুলে দিলাম, তুই দেখে রাখিস।
আরে ব্যাক কর, আমার হাতে তুলে দিবি কে? এই কান্দস কে? তুই আমার ভাইয়ের হাতে তুলে দে।
ভাই আমার বউরে তোমার হাতে উঠাই দিছে।
আরে ভুল করছে, মিস্টেক মিস্টেক, তুলে দে।
এই যে তোমার হাতে তুলে দিলাম, তুমি আমার বোনটাকে সযত্নে রেখিও।
আমিন, সযত্নে রাখবো।
আমি
আপনার বোন আমার বাড়িতে বোনের মতোই থাকবে।
আর কে বোনের মতো থাকবো, ভালো সম্মানের সহিত মর্যাদায় থাকবে।
ওই তো তো ওইটাই তো কইছি।
এই আপনার ভাই চোখটা জানি কেমন কেমন।
আরে না, ওটা ওটা ঝামেলা নাই, আপনি বুঝেন না যে রাইতের বেলা।
আব্বা আপনার টেনশন নাই, এটা ঠিক হয়ে যাবে।
এইটা হলো মায়ের বড় ভাই।
তো মায়ারে যার হাতে এর আগে বিয়া দেখছি না, যার হাতে উঠাই দেয় তো বাপ হয়।
হ্যাঁ, আরে বাপের পরিবর্তে বড় ভাই দিছে, বড় ভাই।
ও লজ্জা পাইছি। ও তোমারে পাইয়া না আমি ধন্য পরিপূর্ণ হয়ে গেছি।
আমারও না এটা প্রথম বিয়া।
হ্যাঁ কি ভাবি, আমার বউরে প্রশ্ন করলাম একটা উত্তর দিলে দুইটা।
হ্যাঁ ভাই, কি বললো?
এর নাকি প্রথম বিয়ে, আমি কইছি ধন্য হইছি।
আরে বোকা, প্রথম বিয়ারে প্রথম বিয়া বলবো না, তোর বিয়াতে হইলো এখন।
আরে এই শোন, অসুবিধা নাই, এটা বাড়িতে যাইয়া ওই বাসর ঘরে সারা রাত পরে এগুলো ঠিক করবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এই তাহলে চল চল।
চলো।
আমার বোনটারে একটু আরামে রাখিস রে ভাই।
আচ্ছা
আপনার বোনটা আনামি রাখবো,
আরামেই থাকবে, আরামেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে বাসায় কাম কাজ খুব কম, খালি বাসর ঘর।
ভাইজান তুমি না কইলা অগো ঘরে বিল্ডিং আছে, তারপর বাসের ঘর কে?
বাসেন না, বাসেন না, বাসর ঘর, বাসর ঘর।
ও বুঝলাম না, আমার বউ দেই কই একটা অনে আর একটা।
আচ্ছা এটা পরে দেখা যাবে,
আর
এই
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
সমস্যা নাই তো?
এইটা শোন, তুই সব ঠিক করে ফেল দিবি বাসর ঘরে নিয়ে যা।
ঠিক আছে দোস্ত, যাও, কথা হবে।
হ্যাঁ
আমি আমার বোনটা আমি কালকেই দেখে আসবো।
আচ্ছা ঠিক আছে, এই তোমরা দিনে যাই নিয়ে আয় চার পাঁচ জনে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান, যাও যাও, উঠো, রওনা দিয়ে
চলো চলো
চলো বউ।
দাও,
ভাবি রাস্তা নামাইন, রাস্তা নামাইন ভাবিকে।
হুম
ধরেন ভাবি, পরে যাবে আবার।
এই সাবধানে সাবধানে নামিস।
ভাই, জুতা দুটা একটু দিয়ে আমি খুঁজে পাইতেছি না।
নতুন বউ তো, পরে যাবে আবার।
যা রওনা দিয়ে দাও,
রাখ দিবানি। এই বউ ধরো নাও।
বলে রওনা দিয়ে দে।
এই
বউ তুমি আমার সাথে যাই।
এইটা মনে হয়
বউ কই? কই বউ?
এ তুমি কই যাও?
এই যে সামনে সামনে।
তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো। দিয়ে গাই, এখন শুধু একটাই প্রার্থনা করো, আমার বোন ওই ঘরে যায় যেন সুখে থাকে। আল্লাহ ওদেরকে সুখ দিবেন, সুখ দিবেন।
কয় বিয়া কয় বিয়া কয় ঘর, উল্টা পাল্টা কাজ।
আমি ও যেন ধরা না খায় মাবুদ, ও যে কানে কম শুনে।
ল
ভাই, অনেক তো আমারে জ্বালাইলি, এখন তোর বউ তোর কাছে দিয়ে গেলাম, আমি তাহলে এখন যাই।
ক হুম হ্যাঁ
আমি অনেক শান্তি হয়েছি বুঝছস, এখন শান্তিতে নিঃশ্বাস ফলাইতে পারবো আমি।
শান্তি পাইছা? হ্যাঁ যাও, দেরি করে না যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাবি দরজা লাগানোর সময় নাই, একটু লাগাই দিয়ে যাই। বউ বউ,
আরে আমি এইদিকে, আপনি ওইদিকে কি খুঁজতেছেন?
ও এই তো বউ, হন তুমি আমার স্বপ্নের বউ, বুঝছ? তোমারে পাওয়ার লাইগা।
কি, আমি আপনার কালো বউ? আরে আমি তো সুন্দর, কি সুন্দর আমার চেহারা, দুধে আলতা গায়ের রং।
হ্যাঁ, তোমার আমি কি কইলাম, তুমি কি শুনছো? তোমার আমি এটাই কইছি, তুমি আমার স্বপ্নের নায়িকা, আমার প্রাণের গায়িকা। নায়িকার কথা কইছি, নায়িকা, তুমি আমার স্বপ্নের নায়িকা গো।
ও এই কথা,
হ্যাঁ আচ্ছা বউ, তোমার যে কি সুন্দর লাগতাছে তা আমি কইয়া শেষ করতে পারবো না,
আপনারা অনেক সুন্দর লাগতেছে।
তাই না? Thank you, খুব খুশি হইলাম।
হ, আমি অনেক খুশি। আমি যেমনটা চাইছিলাম আমি অমনটাই পাইছি।
আলহামদুলিল্লাহ।
আপনি দেখতে শুনতে তো কত সুন্দর, কত স্মার্ট।
হ্যাঁ, তুমিও দেখতে অনেক সুন্দর, অনেক স্মার্ট, বুঝছো?
হ, সবাই কয় তাই।
আসো একটু আদর করি, আসো।
আরে আপনি ওদিকে কারে আদর করতেছেন?
কি তো কই তুমি?
আমি এইখানে।
এই তো সুন্দর লাগছে, সুমা দিছি। বউ বাসর ঘরে তো বউরে এই বুকে লয়, তা আমি তোমার একটু বুকে লই। হ্যাঁ নিমু?
লন।
আচ্ছা। ও মা কই?
কি ব্যাপার, আপনার সমস্যা কি? আপনি আমার চুমা দিতে যাইয়া আমার চুলে চুমা দেন, আপনি আমার ধরতে যাইয়া এইখানে ধরেন, এখন আবার জড়াই ধরতে যাইয়া পইরা যান, কাহিনী কি?
আমি যে রাতকানা।
কি
আমি কি মানে কইলাম তো রাতকানা,
বুঝলাম না।
বুঝলে না মানে? ও আল্লাহ, এ কি কানে কম শোনে নাকি? তোমার কান কই? কান কই? কান?
এই যে এই যে,
আমি রাতকানা।
এত জোরে কর কি আছে? আমি কি কানে কম শুনি?
তুমি তো বুঝতে পারতেছিস।
কি তুমি রাত কানা?
হ
হায় আল্লাহ, এটা তুমি কি কও? তুমি রাত্রে চোখে দেও না, তার মানে তুমি আমার দেহ নাই।
না,
তাহলে তুমি যে কইলা আমি অনেক সুন্দর, কেমনে কইছো?
তোমার গলা শুনে আর তলা শুনে,
কি?
গলা গলা আর এই যে চুরির ঝনঝন শব্দ শুই না।
চুরির জন জন শব্দ শুনে
হ আচ্ছা, শুনতে পাইতেছ? হ্যালো বউ,
কি কান্দি কান্দি না তো?
কান্দার কথা কইনি, আমার কথা শুনতে পাইতেছ? তোমার মুখ মুখ কান কান কইতাছি, তোমার যে এতবার ডাকতাছি তুমি শুনতে পাও না কে? তোমার সমস্যা কি?
আরে কান্দা গেল। আমার কোনো সমস্যা নাই, আমার খালি একটু সমস্যা, আমি মাঝে মাঝে কানে কম শুনি।
কি? আ
হ্যাঁ
আল্লাহ রে বা সব শেষ।
চুপ, খালি আ করতেছেন কে, আ করতেছেন কে? চুপ। ওগো
কি?
শোনো, তুমি রাত কানা, আমিও একটু কানে কম শুনি,
হ্যাঁ
তাই বলে কি এই মধুর রাতটা নষ্ট করব?
না
শোনো, নারীর জীবনে বিয়ের ফুল একবারই ফুটে।
ও
আজকে থেকে তুমি আমার স্বামী, আমি তোমার বউ।
ও আমি মাইনা নিলাম, আমার জীবনে তুমি আমার বউ, আমি তোমার স্বামী।
তুমি এটা মাইনা নাও।